Hello and welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি। এখন কিন্তু সকাল প্রায় 8:30 মতন বাজছে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে, তো দেখতে থাকো। আর আমাদের বাড়িতে তো সকাল সকালই রান্না কমপ্লিট হয়ে যায়, কারণ হাজব্যান্ডও অফিসে বেরিয়ে যায়, আমার শ্বশুরমশাই উনিও চলে যান অফিসে, তার জন্যই কিন্তু সকালে রান্নাবান্না হয়ে যায়। তো দেখো মাছটা ফ্রিজের মধ্যে ছিল, আজকে মাছ রান্না করা হবে আলু দিয়ে, নতুন শীতকালের নতুন আলু দিয়ে কিন্তু ঝোল করা হবে, তার জন্যই কিন্তু বার করেছি। এটা হচ্ছে রুই মাছ। তো দেখো মাছটা ভেজে নেবো, তার আগে কিন্তু লবণ, হলুদ, একটু সর্ষের তেল আর আমি একটু হালকা না মানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিই, যাতে মাছটা একটু লাল লাল করে লাল লাল হয় ভাজার সময়, তো খেতেও ভালো লাগে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। আর আমার কিন্তু এই মাছ ভাজা মানে খেতে ভালো লাগে, আর মাছ ভাজতেও খুব সুন্দর লাগে, বিশেষ করে রুই মাছ, কাতলা মাছ, এরকম বড় বড় মাছ না ভাজতে খুব ভালো লাগে। আর দেখো এখানে একটা কিন্তু আমি ভুল করে ফেলেছি, কারণ পোস্ত ছিল একটা কৌটার মধ্যে, আমি সেটা বুঝতেই পারিনি, ভুল করে পোস্তটা মাছের মধ্যে দিয়েছি, ওই জন্য দেখতে পেলে একদম গুঁড়ো গুঁড়ো এমন হয়ে আছে। হ্যাঁ, তো আশা করছি কোনো সমস্যাই হবে না। তো দেখো মাছ কিন্তু এখানে আমার ভাজা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো মাছ আলু দিয়ে ঝোল বানিয়েছিলাম। আর এদিকে দেখো এই কুমড়ো নিয়ে আসা ছিল, তো কুমড়ো দিয়ে আর সয়াবিন দিয়ে কিন্তু আজকে সকালে রান্নাবান্নাটা আমরা কমপ্লিট করে ফেলবো। আর ও কিন্তু সকালে চা খেয়ে যায়, দু একদিন ভাত খায়, আবার দু একদিন খায় না। বেশিরভাগ টাইমে কিন্তু ও সকালে চা, বিস্কিট, তারপর মুড়ি চানাচুর এইসবই খেয়ে যায়। তো ওদিকে কিন্তু আমি চাটা বানাচ্ছি, আর এদিকে আমি ডিম টোস্ট বানাবো, তার জন্য কিন্তু দেখো সব কিছু এখানে কমপ্লিট করে রাখছি। আমারও না মানে তিনবেলা ভাত খেতে একটুও ভালো লাগে না, মানে সকালবেলা একটু মনে হয় যে লুচি, পরোটা, তারপর ডিম টোস্ট এগুলোই কিন্তু খেতে আমার বেশি ভালো লাগে। তো ওকে আমি বানিয়ে দিই, আর মাঝে মধ্যে কিন্তু আমিও এইসবই খেয়ে নিই, ভাত খুব একটা আমার সকালে আর কি খাওয়া হয় না। তো দেখো মিওনিজ আর সস দিয়ে কিন্তু বানিয়েছি, এটা খেতে কিন্তু খুব টেস্টি লাগে। আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন যে আপনাদের সকালবেলায় আর কি এসব খেতে ভালো লাগে কি ভাত খেতে ভালো লাগে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো ওকে কিন্তু টিফিন গুছিয়ে দিয়েছি, আর তারপরে এই যে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছে অফিসের জন্য। আর আমরাও কিন্তু খেয়ে নিয়েছি, খেয়ে সোনাকেও খাইয়ে নিয়েছি। তারপরে এই যে ছাদে চলে এসেছি, আর সোনার কিছু জামা কাপড় আছে সেগুলোকে কেচে আর কি ডেটল দিয়ে এখানে কিন্তু মেলে দিচ্ছি। আর আজকে কিন্তু ওয়েদারটা খুব ভালো। আর সকালবেলায় না মানে ছাদে আসলে এত ভালো লাগে, ছাদ থেকে নামতেই ইচ্ছে হয় না। তো ও অফিসে বেরিয়ে যাওয়ার পরে আমি, সোনা আর মা ছাদে এসে কিন্তু অনেক সময় বসে থাকি, তারপরে আবার নিচে যাওয়া হয়। আর সোনার জামা কাপড় প্রত্যেকদিন এতটা মানে মানে কি বলবো কাচাকুচি করতে হয়, মানে প্রত্যেক দিনই প্রায় কাচতে হয় বাচ্চাদের জামা কাপড়, বুঝতেই পারছেন। তো আগের দিনের জামা কাপড় আর কি কিছু শোকায়নি, অল্প অল্প আজকে ভিজে ছিল। তো এখানেই কিন্তু দেখো সব কিছু মেলে দিয়েছি। আর আমার কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু সকাল সকাল স্নান করে নিয়েছি। আর শীতকালের বেলায় মানে সকালে স্নান করা মানে একটা মানে কি বলবো বড় কাজ কিন্তু কমপ্লিট করে রাখা। তো আমার আজকে স্নান কমপ্লিট হয়ে গেছে। তো আশা করছি আপনাদের ভিডিওটা দেখতে ভালো লাগছে। যদি দেখতে ভালো লাগে তাহলে কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমাদের ছাদ থেকে কিন্তু খুব সুন্দর ট্রেন দেখা যায়, দেখো কি সুন্দর দেখতে লাগছে। আর আমার সোনা কিন্তু দেখতে খুব ভালোবাসে। আর এদিকে দেখো আমি একটা ছোট্ট ফুল গাছ লাগিয়েছি এখানে। আমার খুব ইচ্ছা আছে জানো তো যে আমার ছাদটাকে পুরো ফুল বাগানে ভরে তুলবো আমি। আমার ফুল গাছ সত্যি খুব ভালো লাগে। তো জানি না কতটা কিভাবে সম্ভব হয়ে উঠবে। তো যেহেতু এখানে আমি নতুন নতুন এসেছি, সব কিছু করতে একটু লেট হবে। আর ভালো জিনিস করতে গেলে তো একটু ধৈর্য ধরতে হয়, লেট করতে হয়। তো যাই হোক, দেখো আমাদের বাড়ির পাশে একটা কাঁঠাল গাছ আছে, তো নিচ থেকে না দেখো সিম গাছ উঠেছে। তো দেখো ফুল ফল ধরেছে, খুব তাড়াতাড়ি কিন্তু সিম তোলা যাবে। তো দেখো কি সুন্দর দেখতে লাগছে। আর এদিকে আমি তো কাজ বাজ কমপ্লিট করছিলাম, আর মা সোনাকে নিয়ে এখানে বসেছিল। আমরা তিনজনই এখানে ছাদে এসেছিলাম আর কি। আর আজ থেকে কিন্তু আমাদের উপরে কাজ কমপ্লিট করা মানে করা শুরু হবে আর কি। এই যে কাকুটা পাথর দিতে এসেছে নিচে, মানে উপরে সব মার্বেল টাইলসের কাজ করা হবে। তো দেখো সব এখানে আস্তে আস্তে দিয়ে যাচ্ছে। আর তারপরে আমরা নিচে গেছিলাম, নিচে গিয়ে কিন্তু কাকুদের জন্য এই যে চা করে নিয়ে এসেছি, ওনারা দুজন এসেছেন কাজে। আর এদিকে কিন্তু উপরে দেখতেই পাচ্ছ কাজ কিন্তু আস্তে আস্তে হচ্ছে, কমপ্লিট হচ্ছে আস্তে আস্তে, সময় লাগবে। তো তারপরে কিন্তু এখানে আমি সোনার জন্য খিচুড়ি বানাচ্ছি। সোনা এখন মা ওকে স্নান করিয়ে দিচ্ছে, আর আমি এখানে এসেছি সোনার খিচুড়িটা বানাতে। তো ওকে কিন্তু দুপুরবেলা আমি প্রত্যেক দিন বলতে গেলে খিচুড়িটাই বানাই, যে চাল ডাল একটু সবজি থাকবে, মাছ ডিম থাকে। তো দেখো সোনার জন্য খেজুরটা শেষ হয়ে গেছিলো, আবার নিয়ে আসা হয়েছে এখানে। আর খেজুরটা কিন্তু সত্যিই খুব ভালো। তো ভাবলাম যে সোনার খিচুড়ির মধ্যে আমি যদি দুটো অ্যাড করে দিই, আর সোনা তো মিষ্টি খেতে ভালোবাসে, তো খিচুড়ির মধ্যে একটু দিলে মিষ্টি মিষ্টি হয়, তো সোনার খেতে ভালো লাগবে, তার জন্য দেখো এখানে দুটো আমি দিয়েছি।
আর তোমরা আমার ভিডিওগুলোকে এত ভালোবাসা দিচ্ছ, মানে কমেন্ট বক্সে এত সুন্দর সুন্দর কমেন্ট আসছে, সত্যিই কিন্তু মনটা খুব ভালো হয়ে যাচ্ছে। এত সুন্দর কমেন্ট পেলে কার মন ভালো হবে না বলো? আর প্রত্যেকটা কমেন্টেই কিন্তু আমি রিপ্লাই করি। আর আমি রিসেন্টলি যে ভিডিওটা আপলোড করেছি সোনার খাওয়া দাওয়ার ব্যাপারে, সেখানে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। আর ভিডিওর মধ্যে যদি আমি কোনো কিছু ভুল করি তাহলে কিন্তু তোমরা আমাকে সেটা ধরিয়েও দিচ্ছ। আর দু একটা দিদিভাই তো আমাকে তাদের বাচ্চার সম্পর্কে আমার কাছ থেকে পরামর্শ নিতে চাইছো, তো আমি জানি না আমি তার যোগ্য কিনা, কিন্তু আমি মা হিসাবে আমার সোনাকে আমি যেটা দিয়ে থাকি তোমাদের সাথেও কিন্তু আমি সেটা শেয়ার করছি। তো আশা করছি তোমাদের ভালো লাগছে, আর আমাকে এভাবেই তোমরা ভালোবাসা দিতে থাকো আর ভালো ভালো কমেন্ট করতে থাকো। তো দেখো তারপরে কিন্তু এই যে সন্ধ্যাবেলায় মা সোনাকে একটু সকাল সন্ধ্যায় এভাবেই কিন্তু ওকে একটু হাঁটানোর চেষ্টা করা, দেখতেই পাচ্ছ কিভাবে ও আনন্দ করছে, ওর খুব ভালো লাগে এটা করতে, দেখতেই পাচ্ছ কি সুন্দর আনন্দ করছে ও। আর সোনার এই ফ্লাক্সটা সোনার এতটা পছন্দের জিনিস যে কি বলবো, এতে ওর গরম জল রাখা থাকে, তো সোনার খাবার বানাতে গেলে এটা লাগে। আর সোনার খুব পছন্দের একটা জিনিস, কিন্তু এতে গরম জল থাকে বলে ওর আমি ধারে কাছে নিয়ে যাই না, শুধু ঢাকনাটাই ওর কাছে দিয়ে রাখি। তো দেখতেই পাচ্ছ ওটা নিয়েই খেলছে, যেহেতু কালারফুল তো সোনার খুব ভালো লাগে, ওটা নিতে চাই ও। তো এই যে এখন সন্ধ্যাবেলায় বাবু খেলা করছে, আর ওর জন্য কিন্তু আমি এবার খাবারটা বানাবো। আর সোনাকে কিন্তু সন্ধ্যাবেলায় আমি ম্যাক্সিমাম তোমার ওটস কিংবা সুজি কিংবা মুড়ি আমার গুঁড়ো করা আছে সেটা দিয়ে থাকি। তো আজকে আর সেটা দেবো না, আজকে দেখো এই যে মিক্সড ভেজিটেবলস, এটা সেরেলাক্সটা আমি বানিয়ে ওকে খাওয়াবো। আর এই সেরেলাক্সটা কিন্তু খেতে খুবই টেস্টি, যেহেতু সোনার 10 মান্থস পড়ে গেছে, তো আমি এটা নতুন নিয়ে এসেছি, 10 মান্থসের যেটা হয় না সেটাই আমি সোনার জন্য নিয়ে এসেছি। তো এটা কিন্তু খেতে মানে আগে আমি যে সেরেলাক্সগুলো খাওয়াতাম তার থেকে এটা বেশি টেস্টি, আর এর মধ্যে কিন্তু অনেক রকম ভেজিটেবলস অ্যাড করা আছে। আর এর মধ্যে এই যে কুচো কুচো তোমার ভেজিটেবলসগুলো অ্যাড করা থাকে না, এই যে দেখতেই পাচ্ছ, এটা কিন্তু মানে সব সম্পূর্ণটা আর কি মেশে না, এরকম আস্তে আস্তে একটু দানা দানা মতো থাকে। তো সোনার এটা খেতে খুব ভালো লাগে, ওর গালে পড়লে খুব ভালো লাগে আর খুব আনন্দ করেই খায়। আর সোনা তো মানে কি বলবো মিষ্টি জাতীয় খাবার খেতে খুব ভালোবাসে। আর সোনার কিন্তু সমস্ত খাবার দাবার আমি আপাতত এখন এই যে এখানেই কিন্তু স্টোর করে রেখে দিই। যে সমস্ত সেরেলাক্সও খায়, তারপরে দুধ, আর আমি বাড়িতে যেসব বানিয়েছি সব কিছুই কিন্তু সোনার জন্য এখানে স্টোর করে আমি এই জায়গাতেই রেখে দিই। আর সোনাকে কিন্তু আমি এভাবে শুয়ে শুয়ে খাবার দিই, মাঝে মধ্যে বসিয়েও খাওয়াই, আবার মাঝে মধ্যে এভাবে শুয়ে শুয়ে খাওয়াই। কিন্তু শুয়ে খাওয়ালে আমার একটু সুবিধা হয় যে অতটা দুষ্টুমি করতে পারে না, মানে খুব তাড়াতাড়ি ঝটপট খেয়ে নিতে পারে। কিন্তু বসিয়ে খাওয়াতে গেলে না খুবই দুষ্টু করে ও।
তো তারপরে সোনাকে খাওয়ানোর পরে কিন্তু সোনাকে আমি মায়ের কাছে রেখে এসেছি। সোনা এখন পাশের রুমে আছে, ও দিদুনের সাথে খেলছে। আর আমি এদিকে এসেছি বেড কভারটা চেঞ্জ করতে। অনেকদিন হয়ে গেছে বেড কভার চেঞ্জ করা হয় না। আর এখন যেহেতু সোনা আছে তো বেশি বেশি করেই আমার বেড কভারটা চেঞ্জ করতে হয়। আর বলতে গেলে আমার এক সপ্তাহ বাদে বাদেই কিন্তু বেড কভার চেঞ্জ করি, না হলে আমার যেন কেমন একটা কেমন একটা মনে হয়, ভালোই লাগে না। তো দেখো এখানে কিন্তু আমার চেঞ্জ করা হয়ে গেছে, সব কিছু সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি। এখন একটু ভালোভাবে ঝাড় দিয়ে নেবো। তো আর এগুলো সব কিছু আমি গুছিয়ে গুছিয়ে ঠিকঠাক জায়গায় রেখে দেবো। তো আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। যদি দেখতে ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে লাইক করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা।